প্রোমোটারের বেআইনি কাজের প্রতিবাদ, পুলিশকে কাজে লাগিয়ে শিক্ষককে হেনস্থার অভিযোগ, পুলিশ সুপারের দ্বারস্থ শিক্ষক। বাঁকুড়ার তেঘরিয়া গ্রামের বাসিন্দা সঞ্জয় মুখোপাধ্যায় পেশায় রামসাগর হাই স্কুলের পার্শ্ব শিক্ষক। তার অভিযোগ, স্থানীয় রামসাগর এলাকার প্রমোটার দেবাশিস হাজরা কখনো ভয় দেখিয়ে আবার কখনো বিভিন্ন প্রশাসনিক মহলে নিজের প্রভাব খাটিয়ে তেঘরিয়া এলাকায় একের পর এক মালিকের জমি হস্তগত করে নিচ্ছিলেন। শিক্ষকের অভিযোগ, দেবাশিস হাজরার কবল থেকে বাদ যাচ্ছিল না আদিবাসীদের জমিও। গ্রামবাসীদের সঙ্গে নিয়ে এই প্রমোটার রাজ্যের গ্রামবাসীদের সঙ্গে নিয়ে এই প্রমোটার রাজ্যের প্রতিবাদ জানিয়েছিলেন পার্শ্ব শিক্ষক সঞ্জয় মুখোপাধ্যায়। অভিযোগ, তাতেই ক্ষিপ্ত হয়ে ওন্দা থানার পুলিশকে নিয়ে ওই পার্শ্ব শিক্ষককে চূড়ান্ত হেনস্থা করা হয়। অভিযোগ, ওন্দা থানার পুলিশ ওই পার্শ্ব শিক্ষকের বাড়িতে বিনা নোটিশে চড়াও হয়ে তাকে মারধর করে জোর করে থানায় নিয়ে তুলে যাওয়ার চেষ্টা করে। বাধা দিতে গিয়ে আক্রান্ত হন ওই পার্শ্ব শিক্ষকের স্ত্রী ও তেরো বছর বয়সী মেয়েও। পরে গ্রামবাসীরা রুখে দাঁড়ানোয় পুলিশ তখনকার মতো ছেড়ে দেন ওই পার্শ্ব শিক্ষককে। এদিকে এই ঘটনার পরেই ওই প্রমোটার ও অভিযুক্ত পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়ে বাঁকুড়া পুলিশ সুপারের দ্বারস্থ হন আক্রান্ত পার্শ্ব শিক্ষক সঞ্জয় মুখোপাধ্যায়। একই দাবিতে সরব হয়েছেন তেঘরিয়া গ্রামের বাসিন্দাদের একাংশ। জমি সংক্রান্ত কোনো বেআইনি কাজ তিনি করেননি, প্রভাব খাটিয়ে পুলিশকে কাজে লাগানোর অভিযোগও উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত প্রমোটার। বাঁকুড়া জেলার পুলিশ কর্তারা পার্শ্ব শিক্ষকের অভিযোগ গুরুত্ব সহকারে খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে।
এইভাবে ওনার পুলিশ দিয়ে নীলকর সাহেব ইংরেজদের মতন পুলিশকে ব্যবহার করে আমাদেরকে এমনি মিথ্যা কেস সাক্ষী এইভাবে দিচ্ছে। আজকে গ্রামবাসীরা দেড়শো দুশো গ্রামবাসী মিলে আমাকে পুলিশকে বাধা দেয় যে ইনি মাস্টারমশাই মানুষ, ইনার বাবার ব্যাকগ্রাউন্ড আছে, আমি একজন রামসাগর হাই স্কুলের টিচার।
প্রাণে বাঁচালো।
তো আমাকে এই যে ছিল, এই যে বেইজ্জতি করলো, আমার মেয়েকে বুকে ধরে ছুঁড়ে ফেলে দিল, এই যে নৃশংস, এই যে এই যে নৃশংস তেরো বছরের মেয়েকে ধাক্কালে ছুঁড়ে ফেলে দিল, আমার বউকে কাঁদছে, গোটা গ্রামবাসী এসে পুলিশের হাত থেকে আমাকে বাঁচায়।
তেরো বছরের বাচ্চা মেয়েকে
তো এর জন্য আমরা কোন সমাজে বাস করছি? আজকে আমরা আমরা ইংরেজ আমলকে ফেল করে দিয়েছি। ওনার বড়বাবু, পুলিশ, ওনার পুলিশ আরো সব পয়সা খাচ্ছে দেবাশিস রায়ের কাছে। ওর ঘরে রাত্রেবেলায় যে বোঝাপড়া হচ্ছে, পয়সা কালকে এলো, কালকে ওনার পুলিশ সাড়ে চারটার সময় দেবাশিস রায়ের বাড়ি থেকে এলো, ওর কাছে সিটিং করেছে।
কালকে গেছিল।
সিটিং করার পরে আজকে আমাকে দেখুন কি করেছে। আমি একটা শিক্ষক, আমার মেয়েকে আঘাত করেছে, আমার মেয়ের বুকে আঘাত করেছে। আমার আমি আমার মেয়ে ডাক্তার দেখিয়েছে, আমি দেখেছি।
আমি চাই যে ওই থানা যে পুলিশ।
অন্যান্য জমি নিজের স্ত্রীর নামে রেকর্ড করাচ্ছেন আহ, প্রভাব খাটিয়ে বা প্রশাসনের সাথে লিঙ্ক করে, এই অভিযোগ আপনার বিরুদ্ধে।
হ্যাঁ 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 এটা সম্পূর্ণ মিথ্যা এবং অসত্য।